যারা কার্যকর্তা বা উপস্থিত আছেন, 1 কোটি মানুষ এই বারাসাত চাঁপাডালি মোড়ের সমস্ত ব্যবসায়ী
মাননীয় মুখ্যমন্ত্রী জীবনে মিথ্যা কথা ছাড়া বলতে শেখেননি। জানবেন, যেটা সত্য এটা সত্যটাকে উনি মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা করেন।
এবং
এই জন্যে আমি বলি, প্রজাপতি ঋষি শব্দ যাবে ঝনঝনিতে, গন্ধ যাবে কিসে?
বারাসাতের সকলকে আমার পক্ষ থেকে অধিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমি দু চারটি কথা বলব।
ওখানকার মায়েরা, মা, পিসি, মাসি, তারা তো আর মিথ্যা বলছে না।
আপনারা এতক্ষণ ভারতীয় জনতা পার্টির
উনি শুধু মানুষের কাছে মিথ্যা বলে ভোট কুড়ানোর চেষ্টা করছে।
বিভিন্ন স্তরের বক্তারা বক্তব্য রেখেছেন, মতামত আপনাদের তুলে ধরেছেন এবং বর্তমান রাজ্য সরকারের কর্মকাণ্ড সরকার শুনিয়ে গেলেন।
সন্দেশখালির মায়েরা শুধু নয়, সারা বাংলার মায়েরা বুঝে গেছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যই মিথ্যা কথা বলে ভোট কালেকশন করা। 2000 টাকা দিয়ে কিনতে চেয়েছে, এত জঘন্যতম কথা উনি বলতে পারেন, এটা আমার আইডিয়ার বাইরে।
তারপরে আমাদের কোনো বক্তব্য থাকে না, তবুও যেহেতু দু চার কথা বলতে হবে তাই বলবো। অনেক সময় আমি বললাম, শুধু একটা কথা বলবো বন্ধুগণ, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমাদের এই পশ্চিমবঙ্গ তিনটি সরকার শাসন করতে দেখেছি আমরা, তিনটি দল, কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস।
2000 টাকায় এটা ওনরাই করেন, মায়েদের ইজ্জতের দাম ওনরাই বেঁধে দিয়েছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বেঁধে দিয়েছিলেন, বৃদ্ধা ধর্ষিত হলে কত টাকা পাবে, ঘরের বধূ ধর্ষিতা হলে কত টাকা পাবে, যুবতী মেয়েরা ধর্ষিতা হলে কত টাকা পাবে।
তাদের শাসনকালে এই ভারতবর্ষে বর্তমান অর্থনীতি
যারা এইভাবে নারীদের ইজ্জত টাকায় মূল্যায়ন করে তারাই কথা বলতে পারে।
দুর্নীতি এবং ঋণে সবার
এই কথা বলার জন্য আমি তাদের ধিক্কার জানাই।
বারাসাতের অহংকার কাকলি ঘোষ দস্তিদার থিম সং পাওয়া যাচ্ছে।
প্রথম অবস্থান এরাই
কি বলছেন?
বারাসাতের অহংকার কাকলি ঘোষ দস্তিদার, এটা থিম সং উঠেছে বারাসাতে তৃণমূলের।
অর্জন করে রেখেছে এই পশ্চিমবঙ্গের মধ্যে, যারা এই ভারতবর্ষে যতগুলো স্টেট আছে তার মধ্যে।
বারাসাতের অহংকার, হ্যাঁ, বারাসাতের চোরের অহংকার, বারাসাতের কাটমানির অহংকার, বারাসাতের সিন্ডিকেটের অহংকার, এটার অহংকার বারাসাতের।
অথচ ভারতবর্ষ যখন স্বাধীন হয়, আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সব থেকে বেশি এগিয়ে ছিল শিল্প কলকারখানা এবং অর্থনৈতিকভাবে।
এই অহংকারকে চূর্ণ করা দরকার, এই জন্যে এসেছে অসীম সরকার।
আর বিজেপি সরকারের যোগ্যতা এলে।